নেতৃত্ব হিসেবে আপনি কি বার্তা দেবেন?
আমি বলবো ভেঙে পড়ার কিছু নাই, গরম হতে হবে। বাঘ ঘুমিয়েছিল, জাগ্রত করে দিয়েছে। আর বাঘ যখন জেগে ওঠে, থাবা যেখানে মারে 18 কেজি গোস্ত তুলে নেয়। তা আমাদেরকে জেগে উঠতে হবে। এটা দীর্ঘমেয়াদী আন্দোলন, সেই হিসাবে গণতন্ত্রকে বাঁচিয়ে সংবিধানকে মান্যতা দিয়ে যেমন পাঞ্জাবের কৃষকেরা দেখিয়েছে, সেটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত। এবং কৃষক বিল পাস হওয়ার পরে উইথড্র করতে বাধ্য হয়েছে। এরকম অনেক বিল এসেছে যেগুলো উইথড্র করতে বাধ্য হয়েছে। এই বিলকেও উইথড্র করতে বাধ্য হবে যদি আমরা আন্দোলন চালিয়ে যাই এবং শৃঙ্খলাবদ্ধ আন্দোলন চালাতে হবে। আর সমস্ত আন্দোলন, যত ছোট বড় মেজো যত সংগঠন আছে আন্দোলন করুক, গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়ুক এই আন্দোলন, কিন্তু সব যেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্রছায়ায় থেকে তাদের দেখানো পথে আন্দোলন হয়। কারণ তারা মুসলমানদের অভিভাবকত্বের দায়িত্বটা পালন করছে। সুপ্রিম কোর্টে তারা মামলা করেছে, এছাড়া আরও অনেক সংগঠন মামলা করেছে, সম্ভবত আমাদের রাজ্য থেকেও মামলা হয়েছে, এরকম একটা খবর আমি যতটুকু জেনেছি। আমরাও লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে মামলা করার ব্যাপারে আমরা ভাবছি, যাতে সুপ্রিম কোর্টে আমরা মামলা করতে পারি। অসংখ্য মামলা যদি হয়, এর আগে আমরা দেখেছি এক একটা মামলার রায় দিতে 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 বছরের পর বছর চলে যাবে, শেষে বিল উইথড্র করতে বাধ্য হবে, ইমপ্লিমেন্ট করতে পারবে না। এটা আমাদের বিশ্বাস। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পথ চলা অনেক আগেই শুরু করেছে, আন্দোলন শুরু করেছে, আজকেও তার একটা দৃষ্টান্ত দেখালো। আগামী দিন এরকম প্রয়োজন হলে শত শত, মানে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে শত শত প্রোগ্রাম, এরকম প্রতিবাদী সভা তার গ্রামে গঞ্জে করবো আমরা। এই বলে আর ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, মানুষকে জেগে থাকতে হবে। আর এটা শুধু আমি আরেকটা কথা বলি, এটা শুধু মুসলমানদের লড়াই নয়। ওয়াকাফের যে অধিকার, এটা সংবিধানের আমাদের রাইটস, এটা হলো সংবিধানের আর্টিকেলে দেওয়া আছে, 14 থেকে শুরু করে 25-26-এ দেওয়া আছে। সেই আর্টিকেলকে বাঁচানো মানে সংবিধানকে বাঁচানো। তাহলে এই লড়াইটা সংবিধানের লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধান বাঁচানোর লড়াই শুধু মুসলমানদের নয়। আজকে অনেকেই বুঝতে পারছেন না, আমার আগামী দিন অমুসলিম হিন্দু ভাইরা বুঝতে পারবেন যে তাদের দেবত্ব সম্পত্তি হাজার হাজার একর বিঘে, সেটা হয়তো কোনোদিন তারা নিয়ে নিতে পারে। নিয়ে নিয়ে আজকে দেখুন আম্বানিকে যেখানে বিল্ডিংটা আছে বোম্বাইতে, বিল্ডিংটা 27 তলা বিল্ডিং, ওই 4 লক্ষ একর জমির ওপর যে বিল্ডিংটা আছে, সম্ভবত কত যেন একর এরকম একটা, তো যাই হোক আমার মানে 20 কোটি টাকাতে মাত্র কিনেছিল ওয়াকাফের কাছ থেকে। তাহলে এইরকম তাদেরকে দিয়ে দেবে ওয়াকাফের সম্পত্তি। আগামী দিন আদিবাসীদের জল জঙ্গলের অধিকার কেড়ে নেবে। আগামী দিন এই যা আজকে সর্দারজিরা যারা শিখেরা, তারা আমাদের সঙ্গে সাথ দেবেন বলেছেন। তারা বুঝতে পারছেন যে কৃষকরা কত আন্দোলন করেছে, করে আজকে এই জায়গায় এসেছে। তারা জানে মুসলমানদেরকে দমিয়ে দিতে পারলে অন্যান্য সমস্ত ধর্ম বর্ণর মানুষদেরকে দমিয়ে দেওয়া সহজ হবে। তাই সকলকে বলবো, যারা সেকুলার, যারা বোঝেন, যারা ভবিষ্যতের কথা চিন্তা করেন, যারা সংবিধানকে ভালোবাসেন, সংবিধানকে মান্যতা দেন এবং দেশের এবং দশের কথা চিন্তা করেন, তাদেরকে বলবো এই রকম ধর্ম ধর্মের খেলায় মেতে উঠবেন না।
ধর্মের লড়াই হিন্দু মুসলমানের নাই, ছিল না, এটা রাজনীতির ব্যাপার। রাজনীতির অঙ্কে ধর্ম ধর্ম চলে এসেছে। এই জিহাদ নিয়ে মানুষকে উস্কানো হচ্ছে, তারপরে এই যে কাফের নিয়ে উস্কানো হচ্ছে। এই শব্দগুলো, এগুলো একটা আরবি শব্দ, এগুলোর ব্যাখ্যা আছে, মানে আছে। এগুলোর মানে কাউকে গালাগালি নয়, কাউকে মারপিট নয়, এগুলো গুগল সার্চ করলে পাবেন। তাহলে এই সব কথাবার্তা বলে, কোরআনের আয়াত বলে, এটা বলে, ওটা বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করছে এক শ্রেণীর রাজনীতির কারবারিরা, তাদের চেয়ারের জন্য, গদির জন্য, লড়াইয়ের জন্য। বর্তমানে আমাদের রাজ্য সরকার তারা যেভাবে আমাদের পাশে থাকছে, যেভাবে অন্যান্য রাজ্যের সরকারেরা যেভাবে পাশে থেকেছে, সুপ্রিম কোর্টে লড়াই করেছে, এবং যারা আজকে লোকসভায় যে সমস্ত এমপিরা যারা লড়াই করেছে, তাদের সকলকে আমরা আমাদের পক্ষ থেকে, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। এই বলে মানুষকে উস্কানো হচ্ছে, তারপরে এই যে কাফের নিয়ে উস্কানো হচ্ছে, এই শব্দগুলো, এগুলো একটা আরবি শব্দ, এগুলোর ব্যাখ্যা আছে, মানে আছে।
26-এ যে ব্রিগেড সমাবেশ,
এগুলোর মানে কাউকে গালাগালি নয়, কাউকে মারপিট নয়, এগুলো গুগল সার্চ করলে পাবেন। তাহলে এই সব কথাবার্তা বলে, কোরআনের আয়াত বলে, এটা বলে, ওটা বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করছে এক শ্রেণীর রাজনীতির কারবারিরা, তাদের চেয়ারের জন্য, গদির জন্য, লড়াইয়ের জন্য। বর্তমানে আমাদের রাজ্য সরকার তারা যেভাবে আমাদের পাশে থাকছে, যেভাবে অন্যান্য রাজ্যের সরকারেরা যেভাবে পাশে থেকেছে, সুপ্রিম কোর্টে লড়াই করেছে, এবং যারা আজকে লোকসভায় যে সমস্ত এমপিরা যারা লড়াই করেছে, তাদের সকলকে আমরা,
নেতৃত্ব হিসেবে আপনি কি বার্তা দেবেন?
আমি বলবো ভেঙে পড়ার কিছু নাই, গরম হতে হবে। বাঘ ঘুমিয়েছিল, জাগ্রত করে দিয়েছে। আর বাঘ যখন জেগে ওঠে, থাবা যেখানে মারে 18 কেজি গোস্ত তুলে নেয়। তা আমাদেরকে জেগে উঠতে হবে। এটা দীর্ঘমেয়াদী আন্দোলন, সেই হিসাবে গণতন্ত্রকে বাঁচিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে, যেমন পাঞ্জাবের কৃষকেরা দেখিয়েছে, সেটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত। এবং কৃষক বিল পাস হওয়ার পরে উইথড্র করতে বাধ্য হয়েছে। এরকম অনেক বিল এসেছে যেগুলো উইথড্র করতে বাধ্য হয়েছে। এই বিলকেও উইথড্র করতে বাধ্য হবে যদি আমরা আন্দোলন চালিয়ে যাই, এবং শৃঙ্খলাবদ্ধ আন্দোলন চালাতে হবে। আর সমস্ত আন্দোলন, যত ছোট বড় মেজো যত সংগঠন আছে আন্দোলন করুক, গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়ুক এই আন্দোলন, কিন্তু সব যেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্রছায়ায় থেকে তাদের দেখানো পথে আন্দোলন হয়। কারণ তারা মুসলমানদের অভিভাবকত্বের দায়িত্বটা পালন করছে। সুপ্রিম কোর্টে তারা মামলা করেছে, এছাড়া আরও অনেক সংগঠন মামলা করেছে, সম্ভবত আমাদের রাজ্য থেকেও মামলা হয়েছে, এরকম একটা খবর আমি যতটুকু জেনেছি। আমরাও লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে মামলা করার ব্যাপারে আমরা ভাবছি, যাতে সুপ্রিম কোর্টে আমরা মামলা করতে পারি। অসংখ্য মামলা যদি হয়, এর আগে আমরা দেখেছি এক একটা মামলার রায় দিতে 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 বছরের পর বছর চলে যাবে, শেষে বিল উইথড্র করতে বাধ্য হবে, ইমপ্লিমেন্ট করতে পারবে না। এটা আমাদের বিশ্বাস। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পথ চলা অনেক আগেই শুরু করেছে, আন্দোলন শুরু করেছে, আজকেও তার একটা দৃষ্টান্ত দেখালো। আগামী দিন এরকম প্রয়োজন হলে শত শত, মানে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে শত শত প্রোগ্রাম, এরকম প্রতিবাদী সভা তার গ্রামে গঞ্জে করবো আমরা। এই বলে আর ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, মানুষকে জেগে থাকতে হবে। আর এটা শুধু আমি আরেকটা কথা বলি, এটা শুধু মুসলমানদের লড়াই নয়, ওয়াকাফের যে অধিকার এটা সংবিধানের আমাদের রাইটস, এটা হলো সংবিধানের আর্টিকেলে দেওয়া আছে, 14 থেকে শুরু করে 25-26-এ দেওয়া আছে। সেই আর্টিকেলকে বাঁচানো মানে সংবিধানকে বাঁচানো। তাহলে এই লড়াইটা সংবিধানের লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধান বাঁচানোর লড়াই শুধু মুসলমানদের নয়। আজকে অনেকেই বুঝতে পারছেন না, আমার আগামী দিন অমুসলিম হিন্দু ভাইয়েরা বুঝতে পারবেন যে তাদের দেবত্ব সম্পত্তি হাজার হাজার একর বিঘে, সেটা হয়তো কোনোদিন তারা নিয়ে নিতে পারে। নিয়ে নিয়ে আজকে দেখুন আম্বানিকে যেখানে বিল্ডিংটা আছে বোম্বাইতে, বিল্ডিংটা 27 তলা বিল্ডিং, ওই 4 লক্ষ একর জমির ওপর যে বিল্ডিংটা আছে, সম্ভবত কত যেন একর এরকম একটা, তো যাই হোক আমার মানে 20 কোটি টাকাতে মাত্র কিনেছিল ওয়াকাফের কাছ থেকে। তাহলে এইরকম তাদেরকে দিয়ে দেবে ওয়াকাফের সম্পত্তি। আগামী দিন আদিবাসীদের জল জঙ্গলের অধিকার কেড়ে নেবে। আগামী দিন এই যা আজকে সর্দারজিরা, যারা শিখেরা, তারা আমাদের সঙ্গে সাথ দেবেন বলেছেন। তারা বুঝতে পারছেন যে কৃষকরা কত আন্দোলন করেছে, করে আজকে এই জায়গায় এসেছে। তারা জানে মুসলমানদেরকে দমিয়ে দিতে পারলে অন্যান্য সমস্ত ধর্ম বর্ণর মানুষদেরকে দমিয়ে দেওয়া সহজ হবে। তাই সকলকে বলবো, যারা সেকুলার, যারা বোঝেন, যারা ভবিষ্যতের কথা চিন্তা করেন, যারা সংবিধানকে ভালোবাসেন, সংবিধানকে মান্যতা দেন এবং দেশের এবং দশের কথা চিন্তা করেন, তাদেরকে বলবো এই রকম ধর্ম ধর্মের খেলায় মেতে উঠবেন না। ধর্মের লড়াই হিন্দু মুসলমানের নাই, ছিল না, এটা রাজনীতির ব্যাপার। রাজনীতির অঙ্কে ধর্ম ধর্ম চলে এসেছে। এই জিহাদ নিয়ে।